Welcome to our MS HEALTH TUBE channel. আজকে আমরা আলোচনা করব রক্তাল্পতা নিয়ে। আর ক্লাস Pre Primary থেকে ক্লাস 5 পর্যন্ত একটি করে আয়রন ট্যাবলেট খাওয়ানো হয় ছেলে এবং মেয়েকে। সে সম্পর্কে আমরা জানবো যে সেটা কেন খাওয়ানো হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, আর anemia কী করে দূর করা যায়, anemia হলে কি হয়, এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। এর মধ্যে আমরা আলোচনা করব খাদ্য তার উপাদান নিয়ে, রক্তাল্পতা নিয়ে, রক্তাল্পতা কী করে প্রতিরোধ করা যায়, আর ব্যক্তিগত পরিচ্ছন্নতা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আসি খাদ্য তার উপাদান। আমাদের শরীরে খাবারের প্রয়োজনীয়তা কী? প্রতিদিন কাজকর্ম, পড়াশোনা, খেলাধুলা করার জন্য প্রয়োজনীয় শক্তির উৎস হলো এই আমাদের খাদ্য। খাদ্য শরীরকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও মানসিক বিকাশের জন্য খাদ্যের ভূমিকা অপরিহার্য। খাদ্যের উপাদানগুলো কি কি? শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, মিনারেলস, খনিজ পদার্থ, জল। শর্করা খাদ্যের মধ্যে, শর্করা বা কার্বোহাইড্রেট খাদ্যের মধ্যে ভাত, চিড়ে, মুড়ি, রুটি, পাউরুটি, আলু এ সমস্ত পড়ে। এই শর্করা বা কার্বোহাইড্রেট খাদ্যের যে উপাদান আছে সেটি আমাদের শরীরের শক্তি যোগায়। প্রোটিনের মধ্যে ডাল, সয়াবিন, প্রাণীজ প্রোটিন, মাছ, মাংস, দুধ, যা আমাদের পেশির গঠনে হেল্প করে, অর্থাৎ মাসেল গ্রোথে সাহায্য করে। ফ্যাট জাতীয় খাবার তেল, ঘি, মাখন শরীরের শক্তির প্রধান উৎস। Vitamin A, B complex, C, D, E, K এগুলোর উৎস হলো কুমড়ো, পাকা পেঁপে, লেবু, কলা। খনিজ পদার্থের মধ্যে আয়রন, ক্যালসিয়াম, আয়োডিন, জিঙ্ক, তার উৎস হলো মাছ, মাংস, মেটে, দুধ, খেজুর, পালং শাক, আয়োডাইজ লবণ, তিল, ডিম। এগুলো আমাদের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, হাড় দাঁত মজবুত করে, বিভিন্ন ইনজুরি, ক্ষত যেগুলো হচ্ছে সেগুলি সারানোর জন্য এই ভিটামিনের অবদান অপরিহার্য। জল কেন খেতে হয় আমরা সবাই জানি। শরীরে জলের সাম্যতা বজায় রাখে, রেচন পদার্থ নিষ্কাশনে সাহায্য করে, খাওয়ার হজমে সাহায্য করে এবং শরীরকে সুস্থ রাখে।
সঠিক বৃদ্ধি এবং বিকাশের জন্য আমাদের প্রতিদিন খাদ্যের সবকটি উপাদান থাকা অত্যন্ত জরুরি। এবার আসি রক্তাল্পতা নিয়ে। আমরা রক্তাল্পতা নিয়ে আলোচনা করব। শরীরে খাদ্যের অভাব হলে যেমন ওজন কমে যায়, বৃদ্ধি বিকাশের ঘাটতি দেখা যায়, সেরকমই খনিজ পদার্থ ভিটামিন কমে গেলে তার অভাবজনিত লক্ষণ দেখতে পাওয়া যায়। আমরা এখন শরীরে লোহা বা আয়রনের অভাব হলে তার লক্ষণ প্রতিকার সম্পর্কে আলোচনা করব। আয়রন বা লোহা কি আমরা সবাই জানি, এটি আমাদের শরীরের একটা উপাদানও। এই তো হিমোগ্লোবিন আমাদের ফুসফুস থেকে বিশুদ্ধ রক্ত, অক্সিজেন জনিত রক্ত আমাদের শরীরে অন্যান্য অংশে পৌঁছে দেয়। আমাদের শরীরে যদি যথেষ্ট পরিমাণে এই আয়রন না থাকে তাহলে ভালো হিমোগ্লোবিন তৈরি হবে না, আমাদের অক্সিজেন শরীরে বিভিন্ন জায়গায় ভালোভাবে পৌঁছতে পারবে না। শরীরে কম আয়রন থাকলে রক্তে হিমোগ্লোবিন কম হবে, রক্তাল্পতা হবে। এবারে রক্তাল্পতার লক্ষণগুলো কি কি দেখুন। একটি বাচ্চা বসে আছে, সবসময় ক্লান্তভাব নিয়ে থাকবে, ক্লান্তির জন্য কাজ খেলাধুলো কোনো উৎসাহ পাবে না, সবসময় দুর্বল লাগবে, ঘুম পাবে, চোখের নিচের পাতার ভেতরটা, জিভ, নখ, হাতের তালুর দিকে ফ্যাকাশে হয়ে যাবে, পড়াশোনায় মন দিতে পারবে না। রক্তাল্পতা থাকলে পড়াশুনো শেখার এবং মনে রাখার ক্ষমতা কমে যাবে, তার ফলে বিদ্যালয়ের পরীক্ষাগুলোতে ফল খারাপ করবে, ঘন ঘন অসুস্থ হবে, প্রায় বিদ্যালয়ে অসুস্থ হওয়ার কারণে যেতে পারবে না, খাওয়ার কোনো ইচ্ছে থাকবে না, মাথা ঘোরা ভাব থাকবে, পায়ের পাতা ফুলে যাবে, বুক ধরপড় করবে, শ্বাস প্রশ্বাসের ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিতে থাকবে। এই সমস্ত লক্ষণ দেখা দিলে নিকটবর্তী স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ করতে হবে। রক্তাল্পতার কারণগুলো কী কী? একটা পুষ্টিজনিত ঘাটতির কারণে হয় আর অন্যান্য কারণে হয়। তো প্রথমে অন্যান্য কারণগুলো দেখে নিই। কৃমির সংক্রমণ, ম্যালেরিয়া সংক্রমণ, থ্যালাসেমিয়া বা সিকেল সেল anemia, যেগুলো জেনেটিক কারণে হয়, আর অতিরিক্ত রক্তক্ষরণ, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বা কিছু হয়েছে, অনেক রক্তক্ষরণ হয়েছে, সেক্ষেত্রেও anemia দেখা যায়। এক্ষেত্রে মনে রাখতে হবে থ্যালাসেমিয়া আর সিকেল সেল anemia থাকলে এই আয়রন ট্যাবলেট খেতে দেওয়া যাবে না, এখানে আয়রন ওভারলোডের সম্ভাবনা থাকে।
রক্তাল্পতা নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ কেন? রক্তাল্পতা শারীরিক ও মানসিক বৃদ্ধি ও বিকাশকে ক্ষতিগ্রস্ত করে। রক্তাল্পতা কোনো বিষয় শেখার, ব্যায়াম করা, কাজ করা, খেলাধুলা করা, মনোযোগের ক্ষমতা কমিয়ে দেয়, যার ফলে স্কুলে এবং স্কুলের বাইরে তার পারফরমেন্স অনেক কমে যায়। রক্তাল্পতার কারণে খিদের ইচ্ছে কমে যায়, তার ফলে শিশুরা অপুষ্টির শিকার হতে পারে। পুষ্টিজনিত ঘাটতি কেন দেখা যায়? প্রোটিনে বা আয়রন সমৃদ্ধ খাবার না খেলে, সবুজ শাকসবজি না খেলে, ভিটামিন সি সমৃদ্ধ খাবার না খেলে। এখানে প্রোটিন খাবারের মধ্যে যারা ননভেজ আছে, মেটে, মাছ, মাংস এসব, ডাল, খেজুর, গুড় এসব ভেজিটেরিয়ান বা ননভেজের যারা খান তাদের জন্য আছে। সবুজ শাকসবজির মধ্যে পালং শাক, নোটে শাক, পেঁয়াজ কলি বা পেঁয়াজের পাতা, সর্ষে শাক, মেথি শাক, সজনে শাক। ভিটামিন সি এর মধ্যে আমরা লেবু, আমলকি, পেয়ারা এ সমস্ত খাবার রয়েছে। রক্তাল্পতার অন্যান্য কারণগুলোর মধ্যে শরীরে যদি কৃমি থাকে তাহলে বাচ্চাটা যেটা খাচ্ছে খাবার সেই পুষ্টিগুলো কৃমির কাছে চলে যাচ্ছে, তার ফলে অপুষ্টির শিকার হচ্ছে। সেক্ষেত্রে একটি করে কৃমির ওষুধ 6 মাস অন্তর অন্তর খাওয়াতে হবে। ম্যালেরিয়া হলে আরবিসি ভেঙে যায়, হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, রক্তাল্পতা দেখা যায়। খাবারের পরেই কেউ যদি চা, কফি, কোল্ড ড্রিঙ্কস বা সোডা জাতীয় খাবার খায় তাহলে তার রক্তাল্পতা দেখা দিতে পারে। এবার আসি রক্তাল্পতা প্রতিরোধ কীভাবে করব। আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। নিরামিষ খাবারের মধ্যে পালং শাক, নটে শাক, পেঁয়াজ পাতা, সর্ষে শাক, মেথি শাক, পুদিনা পাতা, কচুর শাক, সজনে ডাঁটা আছে। মনে রাখতে হবে আমিষ খাবার শরীরে লৌহের উৎকৃষ্ট উৎস। এখানে দেখুন মাছ, মাংস, মেটে আছে। এছাড়া অঙ্কুরিত গোটা মুগ, কড়াইশুঁটি, গুড়, খেজুর, কিশমিশ, বাদাম, সয়াবিন, তিল, গোটা ছোলা, ডাল। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মধ্যে দেখানো আছে পেয়ারা, সজনে শাক, ধনেপাতা, আমলকি, লেবু, অঙ্কুরিত ছোলা, তরমুজ, এগুলো খেতে হবে। ভিটামিন সি আয়রন অ্যাবজর্পশনে খুব সাহায্য করে।
এবার আমরা দেখি এই আয়রন ট্যাবলেট খাওয়ার প্রয়োজনীয়তা কী। সপ্তাহে একটি করে পিঙ্ক বা গোলাপি ট্যাবলেট Pre Primary থেকে ক্লাস 5 পর্যন্ত খাওয়ানো হয়। ছাত্রছাত্রীদের নিয়মিত করে এই আইএফএ ট্যাবলেট খেলে শরীরের আয়রন বা লোহার যে স্বাভাবিক মাত্রা আছে সেটি বজায় থাকে। এই ট্যাবলেট প্রতি সপ্তাহে খেলে আয়রন ওভারলোডের কোনো সম্ভাবনা নেই, বরং এই শরীরকে রক্তাল্পতা থেকে মুক্ত রাখে। এই গোলাপি ট্যাবলেটটি সপ্তাহে একবার খেতে হবে। গোলাপি ট্যাবলেট খাওয়ার সময় দেখতে হবে যাতে খালি পেটে না থাকে। কৃমি সংক্রমণ কিভাবে আমরা প্রতিরোধ করব? নখ ছোট করে কাটতে হবে, যেখানে সেখানে মলত্যাগ করা যাবে না। মলত্যাগ করার পরে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। খাওয়ার আগে সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে খেতে হবে। খালি পায়ে চলাফেরা না করাই ভালো। কাঁচা সবজি বা ফল কাটার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রতি 6 মাস অন্তর একটি করে কৃমির ওষুধ খেতে হবে। ম্যালেরিয়া কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে? জমা জলে মশা ডিম পাড়ে, তাই জমা জল থাকলে সেটিকে ফেলে দিতে হবে। রাত্রে মশারি টাঙিয়ে শুতে হবে। জ্বর হলে আগে রক্ত পরীক্ষা করতে হবে এবং ম্যালেরিয়ার চিকিৎসা নিতে হবে। পার্সোনাল হাইজিনের মধ্যে আসি, ব্যক্তিগত পরিচ্ছন্নতা। স্নান করতে হবে। অনেক সময় দেখা যায় ভালোভাবে স্নান করছে না, পুকুরের জলে স্নান করছে, সেটা করলে চলবে না, পরিষ্কার জলেই স্নান করতে হবে। সাবান দিয়ে নিজের আলাদা তোয়ালা বা গামছা ব্যবহার করা উচিত। ব্রাশ করতে হবে প্রতিদিন সকালে এবং রাত্রে। ভালো করে হাত ধুতে হবে, হাত নখ সব ধুয়ে নিতে হবে খাওয়ার আগে এবং খাওয়ার পরে বা মলত্যাগ করার পরে। নখ ছোট করে কাটতে হবে। হাঁচি ও কাশির সাথে রোগ ছড়ায়, তাই হাঁচি বা কাশির সময় মুখ ঢেকে হাঁচি বা কাশি দিতে হবে। পরিষ্কার জল খেতে হবে। রান্নার জন্য পরিষ্কার জল ব্যবহার করতে হবে। পরিষ্কার পাত্রে জল রাখতে হবে এবং ঢাকা দিয়ে রাখতে হবে। আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে, ডাস্টবিন ব্যবহার করা উচিত। এবং নিরাপদ খাদ্য, কাঁচা ফল সবজি খাওয়ার আগে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। রান্নার বাসন পরিষ্কার জল দিয়ে ধুতে হবে। Thanks for watching this channel. Please share, like and subscribe.